আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ক্রিকেটের আরও একটি নতুন সূচনা, আবারও নতুন করে নতুন অধ্যায় শুরু করেছে Bangladesh cricket board. Bangladesh cricket board আমরা জানি অনেকটাই আগের থেকে অনেকটাই পিছিয়ে গেছে, হয়তো মধ্যখানে কিছুটা উন্নত হয়েছে, তবে আবারও সেইটা পিছিয়ে গেছে। আবারও টি-20 র্যাঙ্কিং 10 নম্বরে নেমে এসেছে বাংলাদেশ ক্রিকেট। এখন ওয়ানডের মতো টি-20ও 10 নম্বরে বাংলাদেশ ক্রিকেট অবস্থান করতেছে। গতকালকে পাকিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর বাংলাদেশ টি-20 র্যাঙ্কিংয়ে 10 নম্বরে নেমে এসেছে। বাংলাদেশ ক্রিকেট যত দিন যাচ্ছে ততই পিছিয়ে যাচ্ছে। সে যত পিছিয়ে যাচ্ছে সেটা আটকানোর জন্যই প্রেসিডেন্ট হিসাবে যোগ দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। হয়তো তার হাত দিয়ে বাংলাদেশ ক্রিকেট বদলে যেতে পারে, যেমনটা হয়েছে আফগানিস্তানে। যখন আফগানিস্তান নতুন নতুন করে শুরু করেছে, যখন আফগানিস্তান তলানিতে ছিল, তখন সেখানে কাজ করেছিল আমিনুল ইসলাম বুলবুল। তার হাত ধরেই আজ সেই আফগানিস্তান কোথায় এসে দাঁড়িয়েছে, বড় বড় দলের সাথে পাঙ্গা দিচ্ছে। সে আমিনুল ইসলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সুযোগ পেয়েছেন, হয়তো সে তার সেরাটা দিতে চাইবে, তিনি একতাই কাজ করতে চাইবেন, সফলতায় হয়তো তার হাত দিয়েই আসতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। যত দুর্নীতি, যত অনিয়ম হয়েছে সব কিছুই পাল্টে দিতে পারে এই মানুষটি। তিনি বর্তমানে আইসিসির সাথেও যুক্ত আছেন, সেটা আমরা জানি। আইসিসির থেকে তিনি ছুটি নিয়ে বাংলাদেশে এসেই বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে কাজ শুরু করছেন, তবে সেটা সংক্ষিপ্ত, লম্বা লম্বা সময় ধরে তিনি কাজ করতে চান না, তা কিন্তু তিনি আগে জানিয়ে দিয়েছেন গণমাধ্যমকে। তিনি বেস্ট হয়তো 3-4 মাস বা 5 মাস, 5 মাসের মধ্যে হয়তো তিনি বাংলাদেশ ক্রিকেটকে পাল্টে দিতে চান। বাংলাদেশ ক্রিকেটে তিনি লম্বা সময় ধরে কাজ করতে চান না, যতটুকু তিনি কাজ করেন তা শর্টকাটেই করে সম্পূর্ণ সফলতার পথ দেখা।